হসপিটালে পা রাখতেই জামিল কান্নার আওয়াজ শুনতে পেল। 307 নম্বর কেবিন থেকে এক আওয়াজ আসছে, হাসান ফারুক আর জীবিত নেই। জামিল ধপ করে কেবিনের বাইরের চেয়ারটায় বসে পড়ল। কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে। একজন মানুষ আজ ইমানহীন হয়ে বিদায় নিল, এর চেয়ে আফসোসের আর কী বা আছে। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। জামিল গাড়িতে বসে আশফাক স্যারকে ফোনও দিয়েছিল। আশফাক স্যার দেশে নেই, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কি একটা সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়ায় গেছেন। জামিলের সঙ্গে মামুনও এসেছে। মামুন কি করবে বুঝতে পারছে না। ও জামিলের কাঁধে হাত রেখে বলল, কি আর করবি, চেষ্টা তো করেছিস। জামিল বলল, উফ, আর একটু আগে যদি আসতে পারতাম হয়তো তিনি জাহান্নামের কঠিন শাস্তি থেকে বেঁচে যেতেন। মামুন জামিলকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, আফসোস করে আর কি করবি, আল্লাহ তার কপালে হেদায়েত লিখে রাখেননি, হেদায়েত না নিয়েই চলে গেছেন না ফেরার দেশে। জামিল চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। মামুনকে বলল, চল আমরা ভেতরে গিয়ে লোকটাকে শেষবারের মতো দেখে আসি। জামিল ও মামুন লাশের পাশে এসে দাঁড়ালো। লাশ হয়ে শুয়ে থাকা এই লোকটা সারা জীবন নিজস্ব ধ্যান ধারণার মতো কাজ করে গেছেন। সৃষ্টিকর্তা, মৃত্যু, আখেরাত এগুলোকে নিজস্ব যুক্তি দিয়ে বিচার করেছেন। তার সকল যুক্তির অবসান হয়েছে। মৃত্যুর কাছে কোনো যুক্তিরই মূল্য নেই। যুক্তিবিদ্যায় ভরপুর শরীরটা আজ নিথর নিস্তব্ধ হয়ে হসপিটালের বেডে পড়ে আছে। মাথায় কালো ওড়না দিয়ে ঘোমটা টেনে নূরজাহানের কাঁধে মাথায় এলিয়ে দিয়ে কেবিনের এক কোনায় স্তব্ধ হয়ে বসে আছে জেরিন। আজ যেন সে কাঁদতেও ভুলে গেছে। মানুষ অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর হয়। বাবার মৃত্যুতে জেরিনও যেন অধিক শোকে পাথরের মতো হয়ে গেছে। বাইরে থেকে কান্নার যে আওয়াজ শোনা যাচ্ছিল তা জেরিনের নয়, গ্রাম থেকে আসা জেরিনের এক চাচি আম্মা কান্নাকাটি করছিলেন। জেরিনের দু একজন আত্মীয় স্বজন এবং হাসান ফারুকের সংগঠনের লোকজন লাশকে ঘিরে দাঁড়িয়ে আছে। জেরিনের পাশে মহিলা আত্মীয়রা বসে আছেন, তারা তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছেন। জামিলকে কেবিনে ঢুকতে দেখে নূরজাহান চিনে ফেলল। জামিল যখন ওকে কোণে হিসেবে দেখতে গিয়েছিল তখন চোখ তুলে একবার দেখার সুযোগ পেয়েছিল নূরজাহান। একবার এক পলক দেখেই ওর অন্তরে জামিলের চেহারা গেঁথে আছে। আজ দ্বিতীয়বার দেখে চিনে ফেলতে তাই মোটেও ভুল হচ্ছে না। নূরজাহান আপাদমস্তক বোরকায় আবৃত হয়ে আছে। মৃত্যু সংবাদ শুনে পুরুষ মানুষেরা হসপিটালে আসবে, পর্দার ক্ষতি হবে এই ভেবে নূরজাহান আজ বোরকা পরেছে। তাছাড়া ও চাচ্ছে না জামিল ওকে চিনে ফেলুক। চিনে ফেললেই নূরজাহানের সঙ্গে জেরিনের সম্পর্কের বিষয়ে জানতে চাইতে পারে। নূরজাহান কেন বিয়েতে অমত করেছে এটা বুঝে ফেলারও বিচিত্র কিছু নয়। জেরিন এতক্ষণ পাথর হয়ে থাকলেও জামিলকে দেখে হঠাৎ ডুকরে কেঁদে উঠল, যেন বলতে চাইছে এত দেরি কেন করলেন, আর একটু আগে এলে কি এমন ক্ষতি হয়ে যেত।
জামিল জেরিনের কান্নার কারণটা বুঝতে পারছে, কিন্তু ওর কী বা করার ছিল? জ্যামের কারণেই তো দেরি হয়ে গেছে। লেলিনকে ফোন করা হয়েছে, জেরিনই ফোন করেছিল। একমাত্র ছেলে হিসেবে বাবার মৃত্যু সংবাদে সেও মর্মাহত হয়েছে বলেই মনে হলো। দেশে ফেরার জন্য চেষ্টা করছে, পারবে বলে মনে হচ্ছে না। অফিস থেকে তাকে ছুটি দিচ্ছে না। বিকেল পর্যন্ত লেলিনের অপেক্ষায় থাকা হলো। লেলিন ফোনে জানিয়েছে সে আসতে পারছে না, লাশ যেন দাফন করে ফেলা হয়। লেলিনের ফোন পেয়ে অবশেষে হাসান ফারুককে বনানী গোরস্থানে দাফন করা হয়েছে। দাফন করে আত্মীয় স্বজনরা যে যার মতো বাড়ি চলে গেল। শুধু নূরজাহান এবং জেরিনের দুজন বান্ধবী রয়ে গেছে জেরিনদের বাসায়। হাসান ফারুকের মৃত্যুর পর দুদিন পার হয়ে গেছে। নূরজাহান যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে উঠেছে। শফিকুর রহমানকে ফোন করা হয়েছে, তিনি নূরজাহানকে নিয়ে যেতে ঢাকার দিকে রওনা হয়েছেন। রওনা হওয়ার আগে শফিকুর রহমান বললেন, মারে, আমাদের চেয়ে ওই বাড়ি তোর সবচেয়ে আপন, তুই বরং জেরিনের সঙ্গে থেকে যা, আমরা বুড়ো বুড়ি বাকি জীবন এভাবেই কাটিয়ে দিতে পারবো। বাবার কথা শুনে নূরজাহানের বেশ অভিমান হলো। অভিমানে গলায় বলল, তোমরা কেন আমাকে পর করে দিতে চাইছো? আমার জন্য তোমাদের কি একটু মমতা হয় না? আমি তো তোমাদের ছাড়া কিছুই ভাবতে পারছি না। নূরজাহানের জন্য শফিকুর রহমানের মায়া মমতা থাকবে না তা কি করে হয়? তারা তো নূরজাহানকে হারানোর ভয়ে এই কদিন অস্থির ছিলেন। ভেবেছিলেন মেয়ে হয়তো শহরেই থেকে যেতে চাইবে, গ্রামে আর ফিরে আসতে চাইবে না। মেয়ে আবার তাদের কাছে ফিরে আসতে চাইছে শুনে মোমেনা বেগম যার পর নাই খুশি হলেন। শফিকুর রহমান আর দেরি করলেন না, তখনই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। নূরজাহান তার ব্যাগ গোছাচ্ছিল। জেরিন ছুটে এসে বলল, কি ব্যাপার, তুমি ব্যাগ গোছাচ্ছ কেন? নূরজাহান মন মরা গলায় বলল, মার শরীরটা বেশি ভালো নাই, আমাকে যেতে হবে। বাবাকে ফোন করেছি, বাবা নিতে আসছেন। জেরিন মন খারাপ করে ফেলল। নূরজাহানও যদি চলে যায় এই বিশাল বাড়িতে, তাহলে জেরিন কাকে নিয়ে থাকবে? তাছাড়া নূরজাহানও তো সমানভাবে এই বাড়ির অংশীদার। জেরিন অবাক হয়ে বলল, আমাকে একা রেখে এই বাড়ি ছেড়ে তুমি চলে যেতে চাইছো? আমার জন্য তোমার একটুও খারাপ লাগছে না? নূরজাহান জেরিনের হাত ধরে শুকনো গলায় বলল, তুমি এখন আর একা থাকবে না, সেদিন খুব বেশি দূরে নেই। তোমার প্রিয় মানুষটি নিশ্চয়ই তোমার একাকিত্বের সঙ্গী হবে। নূরজাহানের এই সান্ত্বনাও কাজ হলো না। জেরিন মরিয়া হয়ে বলল, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি কোথাও যেতে পারবে না, এটাই শেষ কথা। এই বাড়িঘর তো তোমারই, তোমার মায়ের সম্পদ থেকেই তো আমার বাবা এত কিছু। চাইলে তুমি বরং আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে পারো। নূরজাহান বলল, এসব তুমি কি বলছো? আমি কেন তোমাকে বের করে দেব?
জেরিন হেসে বলল, টেনশন করো না, তুমি বের করে দিলেও আমি বের হব না। তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো নাকি? জেরিনের কথা শুনে নূরজাহানের মায়া লাগছে। ওকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, আবার বাবা মাকে ছেড়ে এখানে থাকতেও মন চাইছে না। নূরজাহান বলল, আমাকে যারা লালন করেছেন তাদের চেয়ে দামি আমার কাছে আর কিছুই নেই। জন্মদাতা হলেই সবাই বাবা হতে পারে না। বাবা হওয়ার জন্য আলাদা যোগ্যতার প্রয়োজন। আমি বাবাকে না, একজন জন্মদাতাকে দেখতে এসেছিলাম। কিছুদিন তার সেবা করে সন্তানের দায়িত্বটা পালন করে গেলাম। এখন আমার প্রকৃত বাবা মায়ের কাছে ফিরে যাচ্ছি, তাদের সেবা করে বাকি জীবন কাটিয়ে দিতে চাই। তুমি কি চাও না আমার এই ইচ্ছাটা পূরণ হোক? নূরজাহানের চাওয়া পাওয়ার প্রতি জেরিনেরও শ্রদ্ধাবোধ রয়েছে, কিন্তু ও কোনোভাবেই নিজের মনকে মানাতে পারছে না। নূরজাহানকে আবারও বোঝানোর চেষ্টা করে জেরিন বলল, এক কাজ করো, আঙ্কেল আন্টিকে এখানে আনিয়ে নাও, তাহলেই তো ঝামেলা শেষ। আমরা দুজন পাবো বাবা মা, আর তারা দুজন পাবেন একসঙ্গে দুই মেয়ে। জেরিন যুক্তিটা খারাপ দেয়নি, কিন্তু নূরজাহান জানে বাবা মা গায়ের মানুষ, নিজের পরিচিত পরিবেশ ছেড়ে তারা কোনোদিনই শহরে এসে থাকতে চাইবে না। তাদেরকে এগুলো বলে লাভ নেই। সন্ধ্যা হয়ে এসেছে, বাসায় কলিং বেল বেজে উঠল। শফিকুর রহমান এসে গেছেন। নূরজাহান দরজা খুলে দিল। শফিকুর রহমান বেশিক্ষণ দেরি করলেন না। হাসান ফারুকের মৃত্যুতে শোক প্রকাশ করে নূরজাহানকে নিয়ে বেরিয়ে পড়লেন কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। জামিল ওর রুমেই ছিল। দাওয়াতের মেহনতের উপর ইন্টারনেট থেকে মাওলানা তারিক জামিলের এক অসাধারণ বয়ান শুনছিলেন। এই বয়ানের সিডির খোঁজে জামিল অনেক জায়গায় ঘুরেছে, পাওয়া যায়নি। আজ ইন্টারনেটে পেয়ে মনে মনে অনেক খুশি হলো। জামিল ভাবছিল বন্ধুদেরকেও এই বয়ান ডাউনলোড করে শোনাবে। বন্ধুদের কথা মনে করতেই রুমের কলিং বেল বেজে উঠল। জামিল উঠে গিয়ে দরজা খুলে দিল। ও হতবাক, ওর তিন বন্ধু দরজায় দাঁড়িয়ে আছে। জামিল অবাক হয়ে বলল, আশ্চর্য ব্যাপার, এ মাত্র তোদের কথা ভাবছিলাম, কি বিষয় তোরা হঠাৎ এই সময়ে আমার বাসায়? মামুন সামনের চেয়ারটায় বসে পড়ে বলল, দোস্ত, তোর সঙ্গে জরুরি কথা আছে, অনেক বেশি জরুরি কথা। জামিল বলল, হঠাৎ কি এমন কথা যে বাসা পর্যন্ত আসতে হয়েছে? বন্ধুদের পক্ষ থেকে মামুনের প্রথমে কথা উঠালো। ওর ভাবনারও প্রথম এসেছিল বিষয়টা। বলল, দোস্ত, একটা অনুরোধ করব, রাখতে হবে। কি অনুরোধ বল? আমরা যতদূর জানি তুই যেখানে মেয়ে দেখেছিলি এই বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে, রাইট? হুম, তোকে তো বললামই। গুড, অনেক ভালো হয়েছে। যেটা গেছে তো গেছে, তোর জন্য আমরা বিয়ে ঠিক করেছি। বিয়েটা আজকে তোকে করতে হবে, আমাদের একান্ত অনুরোধ। এ অনুরোধ তোকে রাখতেই হবে। জামিল অবাক গলায় বলল, কি যা তা বলছিস, আজকেই বিয়ে করব মানে? বিয়ে কি ছেলের হাতের মোয়া যে বললেই হয়ে গেল? এটা তোদের কেমন অনুরোধ? কোন ধরনের মজা করছিস এটা? জহির সবসময় মজা করতে পছন্দ করে, কিন্তু আজ তার কণ্ঠেও সিরিয়াসনেস। সে বলল, এইটা মোটেও মজা না, মামুন ঠিক কথাই বলেছে। একটা অসহায় মেয়েকে তোর বিয়ে করতে হবে, যে মেয়েটা তোকে নিজের জীবনের থেকেও বেশি পছন্দ করে, তোর কাছ থেকে দিন ধর্ম শিখতে চায়। মামুন জহিরের কথা রেশ টেনে বলল, তুই না মানুষকে দিনের পথে ডাকাডাকি করিস? একটা নাস্তিকের মেয়ে যদি তোকে বিয়ে করে দিনদার হওয়ার ইচ্ছা পোষণ করে, তুই কি তাকে ফিরিয়ে দিবি? এটা কি ঠিক হবে? জামিল এতক্ষণে বুঝতে পারল কার কথা বলা হচ্ছে। হাসান ফারুক মারা যাওয়ার পর থেকে জেরিন একেবারেই অসহায় হয়ে গেছে। বিদেশে থাকা এক ভাই ছাড়া ওর আপন বলতে কেউ নেই। জেরিনের এই অবস্থায় ওর জন্য যে জামিলের একটুও খারাপ লাগছে না তা নয়। জামিল বলল, সবাই বুঝলাম, কিন্তু বললেই তো আর হবে না। আমার মা আছেন, বড় বোন আছেন, তাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলে দেখতে হবে। মামুন খুশি হয়ে বলল, ফাইন, এটা একটা ভালো কথা বলেছিস। আংটি আপা রাজি থাকলে তুই রাজি তো? জামিল কিছু সময় ভেবে নিয়ে বলল, মা আর নাজু আপা রাজি থাকলে আমার দিক থেকে কোনো প্রবলেম নেই। মামুন আর দেরি করল না, জহিরকে নিয়ে রাতের ট্রেনেই ময়মনসিংহে জামিলদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। জামিলের মা ফরিদা বেগম মামুনের কাছে সবকিছু শুনলেন। জেরিনের অসহায়ত্বের কথা, দিনের উপর চলার আগ্রহের কথা শুনে দ্বিমত করলেন না। নাজু আপা বললেন, আমি আর মা আগে মেয়ে দেখব, তারপর সিদ্ধান্ত নেব, এর আগে না। মামুন পকেট থেকে জেরিনের ছবি বের করে বলল, সে ব্যবস্থাও করে এসেছি, এই দেখুন মেয়ের ছবি। ছবি দেখে নাজু আপার পছন্দ হয়ে গেল। জামিলকেও যেহেতু এই মেয়ে পছন্দ করে, অতএব এই বিয়েতে অমত করার কোনো কারণ নেই। নাজু আপা জেরিনদের বাসায় এসে জেরিনকে দেখে গেছেন। ফরিদা বেগমের শরীর ভালো নেই, তিনি আসতে পারেননি। দেখা দেখি শেষে পরামর্শ করে ব্যবস্থা হয়েছে, সামনের শুক্রবারে বিয়ে হবে। বিয়ে ঠিক হওয়ার খবর শুনে জেরিনকে কনগ্রাচুলেশন জানাতে বান্ধবীরা সবাই ওর বাসায় জড়ো হয়েছে। নাইমা বলল, কি রে, মনের মানুষটাকে কাছে পেতে যাচ্ছিস, তোর অনুভূতি কি? রেজু বলল, ওকে কি জিজ্ঞেস করছিস? খবরটা শুই না আমারই তো আনন্দে নাচতে ইচ্ছে করতেছে। হুমায়রা বলল, আহারে আহারে, মানুষেরা তাগো যার যার পছন্দের জিনিসটারে পাইয়া ফেলাইতেছে, আমরাই কিছু পাইলাম না রে। জেরিন বান্ধবীদের কথায় মিষ্টি মিষ্টি হাসছিল। ওর এতদিনের আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে, এতে ওর চেয়ে বেশি আনন্দিত আর কে হতে পারে? এই আনন্দটা যার সঙ্গে শেয়ার করতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো। ওর প্রিয় সেই বোনটিকে ফোন করা হয়েছিল। নূরজাহানের ফোন সকাল থেকেই বন্ধ পাওয়া যাচ্ছে। আজ জেরিনের বিয়ে, ওর আনন্দিত হওয়ার কথা, কিন্তু সকাল থেকে মন খারাপ যাচ্ছে। বান্ধবীরা ওকে মনের মতো করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ পর পরই হাসির গল্প বলে জেরিনকে হাসানোর চেষ্টা করছে। প্রত্যেকটা গল্প বেশ মজার হলেও জেরিনের হাসি পাচ্ছে না। ওর কেমন যেন টেনশন লাগছে। গত রাতের একটা স্বপ্ন নিয়ে ওর যত টেনশন। জেরিন স্বপ্ন টপ্ন তেমন দেখে না, কিন্তু যেটা দেখে সেটা কোনো না কোনোভাবেই ফলে যায়। নাইমা বলল, কিরে জেরি, তোকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? আজকের এই আনন্দের দিনেও এত মনমরা হয়ে আছিস কেন? কি হয়েছে বলতো?
জেরিন কিছু বলতে পারছে না। স্বপ্ন দেখে মন খারাপ হওয়ার বিষয়টা জানলে নাইমা টিপ্পনি দিয়ে বলবে, তুই কি পাগল হয়েছিস? স্বপ্ন তো স্বপ্নই, একটা স্বপ্ন দেখে বিয়ের দিনেও কেউ মন খারাপ করে থাকে? স্বপ্ন ছাড়াও মন খারাপ হওয়ার আরও একটা কারণ আছে। নূরজাহান এবং ওর বাবা মাকে দাওয়াত দেওয়া হয়েছিল। নূরজাহান ভীষণ অসুস্থ। শফিকুর রহমান সাহেব বলেছেন মেয়েকে এই অবস্থায় রেখে তারা আসতে পারছেন না। একমাত্র বোনের অসুস্থতা এবং সেই কারণে অনুপস্থিতি জেরিনকে আরও বিমর্ষ করে রেখেছে। জেরিন টেনশন মুক্তির দোয়াটা মনে করার চেষ্টা করলো। এই দোয়া জামিলের ফেসবুক স্ট্যাটাস থেকে শিখেছে। জেরিন মনে মনে পড়ল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি রব্বুল আরশিল আযীম। দোয়া পড়ার সঙ্গে সঙ্গে একটা মজার ব্যাপার ঘটল। নূরজাহানের ফোন এলো। জেরিন যেন এই ফোনের অপেক্ষাতেই ছিল। ফোন রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম নূর, তোমাকে ছাড়া আজকে একটুও ভালো লাগছে না। তোমার এই অবস্থায় তো তোমাকে চলে আসতেও বলতে পারছি না। তোমার শরীরের অবস্থা এখন কী রকম? নূরজাহান বলল, শরীর খুবই খারাপ যাচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। যা হোক, আমার কথা বাদ দাও, আজকের এই আনন্দের দিনে তোমার অনুভূতি কি? নিশ্চয়ই ওখানে খুব মজা হচ্ছে। একটু মজা লাগছে না আমার, খুবই টেনশন লাগছে। কেন টেনশন কেন লাগছে? টেনশন কেন লাগছে জানো? কাল রাতে খুবই বাজে একটা স্বপ্ন দেখেছি। দেখি কি আমি রাস্তার এক পাশে জামিলের জন্য ধবধবে সাদা একটা পাগড়ি নিয়ে অপেক্ষা করছি। জামিল রাস্তা পার হয়ে আমার দিকে এগোতেই আসছিল। হঠাৎ কোথা থেকে যেন একটা দ্রুতগামী ট্রাক ধেয়ে এসে, এই স্বপ্ন দেখার পর থেকেই যেন টেনশন লাগছে, কোনো কাজে মন বসাতে পারছি না। স্বপ্নটা শুনতে নূরজাহানেরও খারাপ লাগছিল। শুভ দিনে এ আবার কি ধরনের স্বপ্ন? নূরজাহান বলল, স্বপ্ন তো স্বপ্নই, এ স্বপ্নে টেনশন করে মন খারাপ করে থেকো না। তোমার মন খারাপ দেখলে জামিল সাহেবেরও মন খারাপ হবে। প্রিয় মানুষটির মন খারাপ দেখতে তোমার কি ভালো লাগবে? জেরিন বিস্ময়ে লক্ষ্য করল, নূরজাহানের সঙ্গে কথা বলার পর ওর মন খারাপ ভাবটা আর রইল না। দুপুর 2টায় জামিল ও জেরিনের বিয়ে হয়ে গেল। বিয়েতে খুব বেশি মানুষকে দাওয়াত করা হয়নি, বড় কোনো আয়োজনও হয়নি। জামিলের মা ফরিদা বেগম অসুস্থ থাকায় বিয়েতে খুব বড় কোনো আয়োজন না করার সিদ্ধান্ত হয়েছে। জামিলের পক্ষ থেকে ওর বড় বোন, কিছু আত্মীয় স্বজন এবং ওর বন্ধুরা এসেছে। কানাডায় জামিলের দুলাভাই ইশতিয়াক আহমেদ ফোন করা হয়েছিল, তিনি আসতে পারছেন না বলে দুঃখ প্রকাশ করেছেন। জেরিনের বান্ধবীরা এবং ওর দু একজন আত্মীয় এসেছেন। উকিল হিসেবে জেরিনের এক চাচা উপস্থিত ছিলেন। পুরোপুরি সুন্নতি পদ্ধতিতে বিয়ে হয়েছে। জামিল মামুনকে দায়িত্ব দিয়ে রেখেছিল পুরো বিয়েতে যেন সুন্নতি বিরোধী কোনো কার্যকলাপ না হয়। মামুন সেই মতোই চেষ্টা করেছে। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আগামী পর্ব আর চমৎকার হতে যাচ্ছে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।